বিশ্বে একশো জন প্রভাবশালীর তালিকায় ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের খ্যাতিমান টাইম সাময়িকীর করা দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বুধবার এই তালিকা প্রকাশ করা হয়েছে। টাইম একশো শীর্ষক এই তালিকায় অধ্যাপক ইউনূসকে লিডার বা নেতা ক্যাটাগরিতে রাখা হয়েছে। ছয়টি ক্যাটাগরিতে মোট একশো জন প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করে মার্কিন এই সাময়িকী। নেতাদের তালিকায় অধ্যাপক ইউনূসের সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, লৌহমানবী খ্যাত ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো ও মার্কিন ধনকুবের ইলন মাস্ক সহ একুশ জন। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করে থাকে এই সাময়িকী। ম্যাগাজিনের অধ্যাপক ইউনূসকে নিয়ে মুখবন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। আনাম আফরোজি আশা, Nikhad Khobor, ঢাকা।